আজকে তোমাদের দুই সংখ্যার গেম শেখাবো, তিরিশ দিনে ছাব্বিশ দিন পাস। দুই সংখ্যার গেম তিরিশ দিনে ছাব্বিশ দিন হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। রেজাল্ট মিলিয়ে দেখিয়ে দেবো, লাইভ প্রুফ দেখাবো, লিখে দেখাচ্ছি না, রেজাল্ট সামনে রেখে দিয়েছি, মিলিয়ে মিলিয়ে দেখাবো। তিরিশ দিনে ছাব্বিশ দিন পাস, দুই সংখ্যার গেম, চারটে পাঁচটা নয়, দুটো করে ঘর, দুটো ঘর দেবো, তিরিশ দিনে ছাব্বিশ দিন পাস করবে। রেজাল্ট মিলিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তোমার লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। আজকের ভিডিও যদি দুশোর ওপর লাইক হয় তাহলে কিন্তু সময় পেলে আমি আবার এরকম টিপস তোমাদের শেখাবো। দুশোর ওপর লাইক চাই, দুশোর ওপর, তাহলেই কিন্তু সময় পেলে আমি আবার এরকম টিপস শেখাবো। দুই সংখ্যা গেম তিরিশ দিনে ছাব্বিশ দিন পাস করবে। রেজাল্ট মিলিয়ে পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখে নাও। ভালো করে বুঝবে, ভালো করে শুনবে, ভিডিও বড় হবে, কেউ কাটবে না, নাহলে কিছু কিছু বুঝতে পারবে না। আমরা গেম প্লে করব দু তারিখ, আমরা দেখব এক তারিখ। আমরা গেম প্লে করব চার তারিখ, দেখব তিন তারিখ। ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। যেদিন গেম প্লে করব তার আগের দিন দেখব। দু তারিখ প্লে করব, এক তারিখ দেখব। চার তারিখ প্লে করব, তিন তারিখ দেখব। বুঝে নিয়েছো? যেদিন প্লে হবে তার আগের দিন আমরা চেক করব। প্রথম বাজি মেরেছে তিন পাত্তি, তিন চার জিরো, ঘর মেরেছে সাত। আমাদের এই ঘরটা লাগবে না, প্রথম বাজি আমরা আমাদের লাগবে না, আমাদের তিন থেকে আট বাজি লাগবে না, লাগবে শুধু দু বাজিটা। দু বাজি থেকে কাজ হবে। প্রথম বাজি তিন থেকে আট বাজি, ঘরগুলো লাগবে না, আমাদের কাজ আছে এখানে দু বাজি থেকে। এই দু বাজিটাই কাজে লাগবে আমাদের। আবারও বলছি, প্রথম বাজি কাজে লাগবে না, তিন থেকে আট বাজি কাজে লাগবে না, কাজে লাগবে দু বাজিটা। তো চলো, দু তারিখ প্রথম বাজি মেরেছে, সরি দু বাজিতে মেরেছে ওয়ান ফোর জিরো, ঘর মেরেছে পাঞ্জা। পাত্তি মেরেছে ওয়ান ফোর জিরো, ঘর মেরেছে পাঞ্জা। আমরা নেব পাত্তির মিডিল সংখ্যা। আবারও বলছি, ডান দিক বাঁ দিক নেব না, পাত্তির মিডিল সংখ্যা আমাদের দরকার। আবার নেব পাত্তির মিডিল সংখ্যা ফোর, ঘর নেব পাঁচ। দুই সংখ্যা বেরিয়ে গেল চার পাঁচ, চার কিন্তু রবিবারে পাস। দেখে নাও, দু তারিখ চার পাস রবিবারে, তার মানে রবিবারে ওই টিক্সটা কাজ করে। চলে আসি দু তারিখ, তিন তারিখ প্লে করব। সেভেন সিক্স, পাত্তির মিডিল হচ্ছে সেভেন, ঘর হচ্ছে সিক্স, প্লে করবো সিক্স সেভেন, সিক্স তিন বাজিতে পাস। চলে আসি তার পরের দিনকে থ্রি এইট, পাত্তির মিডিল হচ্ছে এইট, ঘর হচ্ছে থ্রি, কী প্লে করবো থ্রি এইট। প্রথম বাজিতে থ্রি পাস, তিন বাজিতে থ্রি পাস, লাস্ট বাজিতে গিয়ে এইট পাস।
বারবার বলছি যেদিন প্লে করবো তার আগের দিন দেখব। পাঁচ তারিখ প্লে করবো, চার তারিখ দেখব। চার তারিখ কী মেরেছে? পাত্তির মিডিল টু, ঘর মেরেছে জিরো, দেখবো টু জিরো, টু প্রথম বাড়িতেই পাস, জিরো পাঁচ বাড়িতে পাস, আবার লাস্ট বাড়িতে গিয়ে দুই পাস, তিনবার পাস করেছে। পাত্তির মিডিল হচ্ছে ফাইভ, ঘর হচ্ছে সেভেন, সেভেন ফাইভ মিস, ছ তারিখ মিস, মানে একদিন মিস হলো। পাত্তির মিডিল হচ্ছে সিক্স, ঘর হচ্ছে এইট, কী প্লে করবো? সিক্স এইট, সিক্স প্রথম বাড়িতেই পাস, এইট আবার দু বাড়িতে পাস, তিন বাড়িতে আবার সিক্স পাস, লাস্ট বাড়িতে গিয়ে আবার এইট পাস, চারবার পাস করেছে, আবারও সিক্স এইট। পাত্তির মিডিল হচ্ছে সিক্স, ঘর হচ্ছে এইট, কী নেবো? সিক্স এইট, তিন বাড়িতে গিয়ে এইট পাস, পাঁচ বাড়িতে গিয়ে এইট পাস, সরি ছ বাড়িতে এইট পাস, আবার লাস্ট বাড়িতে গিয়ে সিক্স পাস, চারবার পাস করেছে আট তারিখে। চলে এসে তারপরের দিনকে পাত্তির সেভেন, মিডিল সংখ্যা মিডিল সেভেন, ঘর হচ্ছে নাইন, রবিবার সেভেন প্রথম বাড়িতে পাস, নাইন আবার লাস্ট বাড়িতে পাস, রবিবারেও কিন্তু টিক্সটা কাজ করছে। পাত্তির মিডিল হচ্ছে পাঞ্জা, ঘর হচ্ছে সিক্স, কী প্লে করবো? ফাইভ সিক্স, দশ তারিখ মিস গেছে, দুদিন হলো। সেভেন পাত্তির মিডিল সেভেন, ঘর এইট, কী প্লে করবো? সেভেন এইট, সেভেন তিন বাড়িতে পাস, আবার ছ বাড়িতে গিয়ে এইট পাস, দুবার পাস করেছে। সেভেন নাইন, পাত্তির মিডিল হচ্ছে সেভেন, ঘর হচ্ছে নাইন, কী প্লে করবো? সেভেন নাইন, চার বাড়িতে গিয়ে সেভেন পাস, আবার ছ বাড়িতে গিয়ে নাইন পাস। পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি, রেজাল্ট মিলিয়ে দেখাচ্ছি। পাত্তির মিডিল হচ্ছে ফোর, ঘর হচ্ছে ওয়ান, কী নেবো? ফোর ওয়ান, ওয়ান দু বাড়িতে পাস, আর পাঁচ বাড়িতে গিয়ে ওয়ান পাস, দুবার pass. Seven one, seven one, পাত্তির মিডিল হচ্ছে সেভেন, ঘর হচ্ছে ওয়ান, কী নেবো? সেভেন ওয়ান, মিস গেল, তিন দিন হলো।
बोलले बानी कि हमके चाउर दे दी।
তারপরের দিন চলে আসি, সিক্স পাত্তির মিডিল, ঘর হচ্ছে এইট, কী নেবো? সিক্স এইট, প্রথম বাড়িতে এইট পাস, আবার সাত বাড়িতে গিয়ে এইট পাস। চলে আসি আঠেরো তারিখ, এইট পাত্তির মিডিল, ঘর হচ্ছে নাইন, কী নেবো? এইট নাইন, প্রথম বাড়িতে এইট পাস।
कह देले बानी त हमर रउआ बात मान लेले बानी।
ফোর থ্রি, পাত্তির মিডিল ফোর, ঘর থ্রি, কী নেবো? Three eight, sorry three four, three সাত বাড়িতে গিয়ে পাস করেছে। চলে আসি তারপর দিনকে জিরো ঘর, পাত্তির মিডিল হচ্ছে থ্রি, থ্রি জিরো,
हमर खाली नहीं आए।
জিরো দু বাড়িতেই পাস করে গেছে।
चाउर हमेशा आवला।
সেভেন জিরো, পাত্তির মিডিল হচ্ছে সেভেন, ঘর হচ্ছে জিরো, কী নেবো? সেভেন জিরো, মিস গেল, তিন দিন হলো।
हम बता फिर हम रउआ के भी
থ্রি ফোর, পাত্তির মিডিল থ্রি, ঘর হচ্ছে four, sorry eight, three eight, রবিবার থ্রি তিন বাড়িতে পাস করে গেছে।
तोरा बाबूजी सब तो बाजार
তারপরে চলে আসি ফোর সিক্স, ফোর সিক্স, পাত্তির মিডিল হচ্ছে ফোর, ঘর হচ্ছে সিক্স, ফোর সিক্স, ফোর পাস, আবার সিক্স পাস।
कौन चीज ना करे। सब्जी लिया राशन वाला
তারপরে চলে আসি থ্রি ফোর, পাত্তির মিডিল থ্রি, ঘর ফোর, ফোর দু বাড়িতে পাস, থ্রি আবার চার বাড়িতে পাস, ফোর আবার সাত বাড়িতে পাস, থ্রি আবার আট বাড়িতে পাস, চারবার পাস করেছে। ফোর নাইন, পাতির মিডিল হচ্ছে নাইন, ঘর হচ্ছে ফোর, ফোর নাইন, দু বাজি, তিন বাজি, পাঁচ বাজি, ছ বাজি, সাত বাজি, পরস্পর কিন্তু ফোর নাইন পাস করেছে।
ना बोलनी
তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার পাস করেছে। সেভেন নাইন, সেভেন নাইন দেখে নিই, আঠাশ তারিখ কিন্তু মারেনি, চার দিন মিস হলো। ওয়ান থ্রি, পাতির মিডিল হচ্ছে থ্রি, ঘর হচ্ছে ওয়ান, পাস করেছে, ওয়ান থ্রি পাস করেছে, একবার, দুবার, তিনবার। One three sorry one eight, পাতির মিডিল হচ্ছে এইট, ঘর হচ্ছে ওয়ান, এইট কিন্তু পাস করেছে রবিবারে তিরিশ তারিখ। পুরো রেজাল্ট মিলিয়ে এক মাসে দেখিয়ে দিলাম, পুরো রেজাল্ট মিলিয়ে দেখিয়ে দিলাম এক মাসের, এক তারিখ থেকে তিরিশ তারিখ দেখিয়ে দিলাম। বলেছিলাম ছাব্বিশ দিন হান্ড্রেড পার্সেন্ট পাস করবে, টু ডিজিট ঘর পাস করেছে। তোমার লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। আজকের ভিডিও যদি দুশোর উপর লাইক হয়, তোমাদের কথা দিচ্ছি সময় পেলে আমি আবার এরকম টিপস তোমাদের শেখাবো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নমস্কার।